আমার নাহিদ ভাইকে বলবো ছয় মাস সময় পেয়েছেন আপনি আপনারা সংস্কারের কথা বলছেন আরে ভাই ছয় মাসে টেলিগ্রাফের যে সিম এদের তো উন্নতি করতে পারেন নাই আপনাদেরকে একটা প্রশ্ন করব আম মজুদ হয় না পচনশীল জিনিস তাই না আঙ্গুর মজুদ হয় না পচনশীল জিনিস কিন্তু আলু মজুদ হয় গাজর মজুদ হয় টমেটো মজুদ হয় পেঁয়াজ মজুদ হয় আপনারা কোনদিন শুনেছেন যে টিকিট মজুদ হয় না টিকিট মজুদের কথা কোনদিন শুনেছেন এখন এসে এই আলু সবজির মতো টিকিটও মজুদ হচ্ছে এবং টিকিট মজুদ করে দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে চিন্তা করতে পারেন নির্দিষ্ট শিডিউল আছে সেই শিডিউলের বিরোধের টিকিট কে একজন মজুদ করে সংকট তৈরি করে বিমান ভাড়া বাড়িয়ে দিচ্ছে এখন কথা হলো

তখন আমরা ভর্তুকি দিলাম এখন আবার সেই বিমান ভাড়া তিন পঞ্চাশ গেছে এখনো ভর্তুকি দিচ্ছি আমার কথা হলো আমি যদি বিমানে তাহলে বিমান কেন ভাড়া বাড়াবে তাই নয় আমার নাহিক ভাইকে বলবো ছয় মাস সময় পেয়েছেন আপনি আপনারা সংস্কারে কথা বলছেন আর এবার ছয় মাসে টেলিডফের যে সিম এখানে তো উন্নতি করতে পারেন নাই নেটওয়ার্ক পায় না তাহলে আপনি আপনার উপর যে কাজ ছিল সেই কাজ বাদ দিয়ে কোন আজগবি কাজে আপনি ব্যস্ত ছিলেন যে তেলের জন্য আপনি উন্নয়ন করতে পারেন নাই আপনাকে কেন ইন্টারনেটের বিল বাড়াতে হলো আমাদের আসিফ মাহমুদ ভাইয়ের উপর একটা দায়িত্ব ছিল উনি কথা দিয়েছিলেন রানা প্লাজার ক্ষতিগ্রস্তদের জন্য উনি কিছু করবেন তো একশো আট কোটি টাকা শেখ হাসিনা চুরি করেছিল প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সেই টাকা উদ্ধার করে রানা প্লাজার ক্ষতিগ্রস্তদের দিবেন আমাদের আসিফ মাহমুদ ভাই সেই ক্ষতিপূরণ আদায় না করে উল্টো ওই শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব ছেড়ে দিয়ে দিলেন আমার কথা আপনি কি সংস্কার করবেন আপনারা একটা একটা করে দায়িত্ব ছেড়ে দিচ্ছেন আবার শুনছি আপনারা আপনাকে দুইজনে দায়িত্ব ছেড়ে দিবেন আমার কথা হলো দায়িত্ব যদি ছেড়ে দেবেন দায়িত্ব ছেড়ে দেওয়ার উদ্দেশ্য কি দায়িত্ব নেওয়ার উদ্দেশ্য কি আপনি দায়িত্ব নেওয়ার উদ্দেশ্য হচ্ছিল ক্ষমতা দায়িত্ব ছেড়ে দেওয়ার উদ্দেশ্য ক্ষমতার উদ্দেশ্যে একবার দায়িত্ব নিয়েছেন ছয় মাস ধরে খাবেন বলে আবার এখন দায়িত্ব ছাড়ছেন সাতটি পাঁচ বছর খাওয়ার জন্য লজ্জা লাগে না দেশকে ফাঁদের মধ্যে ফেলে রেখে চলে যাচ্ছেন দেশকে বিপদের মুখে ফেলে রেখে চলে যাচ্ছেন ছাড়বেন কেন ক্ষমতা ছাড়লে নিয়েছেন কেন আমাদের কোয়েশ্চনার এই মাসে ডেকেছিল কয়েকজনকে যারা আমরা এই গণবুত্থানে নেতৃত্ব দিয়েছিলাম সেই সময় আমাদেরকে বলেছিল যে আপনারা যেহেতু অনেক জীবনে ঝুঁকি নিয়ে এই লড়াই করেছেন আমি নাম বলে বলি আমাকে বলেছিল আক্তারকে বলেছিল নুরুল হক নুরকে সহ কয়েকজনকে এভাবে বলেছিল যে এরকম কিছু তরুণকে এই উপদেষ্টা প্যানেলে যুক্ত করবে তখন এই নাগরিক কমিটি বৈষম্য বিরোধী যারা দেখছেন এরা বিরোধিতা করেছিল বলেছিল যে এদের মুখ রাজনৈতিক পরিচয় কি পরিচয় রাজনৈতিক পরিচয় রাজনৈতিক পরিচয় হওয়ায় এদেরকে উপদেষ্টা প্যানেল নেওয়া যাবে না আজকে এরাই বলে আমাকে জাতীয় সরকার গঠনের উদ্যোগ নিয়েছিল আমার কথা হলো আমি রাজনৈতিক পরিচয় তুমি তো এখন রাজনৈতিক পরিচয় ধারণ করতেছ তুমি তো একই পথে হাঁটলা তাহলে তুমি কেন বাঘ রাজি ছিলা হিংসা করিয়া হিংসা করিয়া তো যাই এগুলো বলছি কেন বলছি যে মানে আমরা গু খাই কিন্তু ওরাও শেষ মেশ গু খাওয়ার পথে আসতেছে বুঝতে পেরেছেন মানে রাজনীতিবিদরা খারাপ আমরা গু খাই ধরেন তা ওরাও সেই রাজনীতির পথে আসতেছে গু খাওয়ার জন্য তাই তো আমার এই কথাগুলো বলার কারণ হলো বিমান ভাড়া যে বিষয়টা দেখেন বিমান ভাড়া ছিল পঞ্চাশ হাজার টাকা কোথাও ছিল তিরিশ হাজার টাকা

শ্রমিক ক্যাটাগরিতে যে বিমানগুলো ছিল ওগুলাতে বিমান ভাড়া বাড়িয়েছে তার মানে কষ্ট দিচ্ছে প্রবাসী শ্রমিকদের জন্য প্রবাসীদের জন্য এত দড় এত মায়া আমার কথা হলো আমাদের আসিফ নজরুল স্যার প্রবাসীদের জন্য এত মায়া আপনার আপনি তো এখন ঠিক প্রবাসী কল্যাণ কর্মসংস্থান মন্ত্রণালয়ে আছেন তাহলে আপনি কেন এটা করলেন বলেন আপনার আপনার এখানে কি স্বার্থ আছে যে আপনি প্রবাসীদের বিমান ভাড়া বাড়িয়ে দিলেন দেশর কেউ গুলো বাড়াবেন খুব ভালো কথা ওরা বাংলাদেশের শত্রু কিন্তু বাংলাদেশ বিমান যেটা সেটা কেন বাড়ালো ভাড়া এই দিতে পারবে যে বাংলাদেশ বিমানের ভাড়া কার কার সাথে বাড়ানো হলো তার মানে ওই সিন্ডিকেটের টেবিলে বাংলাদেশ বিমানের প্রতিনিধি ছিল যারা সিন্ডিকেটের স্বার্থ বাস্তবায়ন করার জন্য বিমান ভাড়াটা বাড়ালো এবং অদ্ভুত একজন প্রবাসী ভাই বলতেছে ভাই কোন টিকিট নাই আমাদেরকে বলল এরপরে একজন গুরুত্বপূর্ণ উপদেশটাকে ধৈরা একটা টিকিট ম্যানেজ করছে এরপর ভালো কথা উপদেশটাকে ম্যানেজ করে টিকিট নিতে হচ্ছে বাংলাদেশ বিমানের এখন উনি বিমান উড়তেটাকে যে প্রায় 37 40টা সিট ফাঁকাই রয়েছে। বুক করে বুঝতে পেরেছেন এগুলো ফাঁকাই চলে যাবে তারপরেও প্রবাসী দেরকে মানে কম খরচে দিবে না সিন্ডিকেট করে রেখেছে। এই শয়তানি গুলো কাসিনার সময় হতো। ওই আর মুমিন এবং ইমরান সাহেব তারা বলেছিল যে বিমান ভাড়া আমাদের হাতের মধ্যে নাই। তো বিমান ভাড়া কার হাতের মধ্যে রয়েছে তখন আমরা বুঝতে পারলাম ও এটা শেখ হাসিনা নিজেই নিয়ন্ত্রণ করে শেখ আমার কথা হলো শেখ হাসিনা এবং শেখ রোহানাকে আমরা বিদায় করেছি এখন কোন হাসিনা এবং কোনো অবদান করছে পিছনে শেখ হাসিনার সময়ে সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা লাগতো প্রবাসী যেতে মালয়েশিয়াতে আটাত্তর হাজার নয়শো টাকা লাগতো যেতে আমার কথা শেখ হাসিনা খারাপ তাকে আমরা বিদায় করলাম ঢাকা বেটা করে বিদায় করলাম শেখ না এই বিমা এই মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা প্রবাসীর কাছ থেকে তিন সাড়ে তিন লাখ টাকা চান বানিয়েছে আমরা বুঝলাম তারা খারাপ কিন্তু এখন কোন অদৃশ্য মানে অদৃশ্য দরবেশ আছে হ্যাঁ সে এখন খাচ্ছে আমার কথা হলো আমাদের এই পরিবর্তনের মানে আমরা কোন জায়গায় দড়ি লাগাবো বলেন কোন জায়গায় দড়ি লাগাবো আমরা খুবই হতাশ হচ্ছি আমাদের কাছে একটা খবর এসেছে খবর হলো আমাদের জ্বালানি উপদেষ্টা বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা ফজল কমি খান তিনি ওনার কাছে সিপিডি থেকে তথ্য দেওয়া হয়েছে যে আগে গত ছয় মাসে বিদ্যুৎ জ্বালানি ক্ষেত্রে কি কি ঘটনা ঘটেছে কী কী চুক্তি হয়েছে কি কি আপনার হলো ডিল হয়েছে এগুলো তথ্য দেওয়ার জন্য সিপিডি কে সেই তথ্য দেওয়া হয় নাই

আমাদের কাছে খবর আছে যে এই বিদ্যুৎ ক্ষেত্রে আকাশটি কোম্পানিকে আওয়ামী দেখে বাতিল করা হয়েছিল এর পরবর্তীতে ওদের সবাইকে আবার অনুমোদন দেওয়া হয়েছে আমার কথা হলো কি এমন মিরাক কেল হলো যে সবার লাইসেন্স বাতিল করে দিলেন আবার সবাইকে লাইসেন্স দিলেন তার মানে মাঝখানে একটা ধাক্কা দিলে কিছু টাকা পয়সা খসে পড়ে এই অবস্থা করেছেন আপনারা আমাদের এই ফজুল করিম সাহেব আরেকটা খারাপ কাজ করেছেন উপদেষ্টা ফজুল করে খান আপনারা জানেন যে আমরা ভারতের আকাশনী মিলে লড়াই করছি তাই না আমরা এই আদর্শনিক বিজে লড়াই করছি ভারতের কাছে পা চাটার জন্য না জানিস মেট্রো রেল বিকে প্রকল্প আছে এই প্রকল্পকে এই প্রকল্পটা টাটা কোম্পানিকে দেওয়ার আমরা কথা শুনতেছি এই জন্য আমরা আকাশী বিজে লড়াই করছি এটা কোন জায়গায় ধরে দিবেন শুধু তাই না উনি একই সঙ্গে আবার রেল মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এবং রেল মন্ত্রণলে ভারতের তিনটা বন্ধ করে দেওয়ার ট্রেন আবার যদি চালু হয় উনি নিজ থেকে সেখানে যোগাযোগ করছে আমরা বলেছিলাম রেল ট্রানজিট আমরা যেটা না আমাদের বুকের উপর যেতে হবে উনি রেল ট্রানজিট চালু করার ব্যবস্থা করছেন এবার আপনারা সাক্ষী দিবেন বলবেন সবাই এই যে ফজুল কবির খান একই সঙ্গে তিন মন্ত্রণালয় নিয়ে আছেন একটা হলো বিদ্যুৎ জ্বালানি একটা হলো সড়ক ও যোগাযোগ সড়ক ও সেতু আর একটা হলো রেল মন্ত্রণালয় রকম একজন ব্যক্তিকে যে শেখ হাসিনার সময়ে তার বই এবং বিএন নামে কোম্পানি করেছে বিদ্যুৎ বিষয়ক ব্যবসা করেছে সেই কোম্পানিকে নিয়ে এসে উপদেষ্টা বানালো পরে প্রশ্ন তার যোগ্যতা কি কারণে তাকে তিনটা মন্ত্রণালয় শুনেছি ওনার বাড়ি চট্টগ্রাম চট্টগ্রামে ভাইরা রাগ করবেন না চট্টগ্রামে হইলেই তাকে তিনটা মন্ত্রণালয় দিতে হবে তাহলে এটা তো আর একটা খারাপ কাজ হয়ে গেল আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা ম্যাডাম তিনি শপথ করেছেন ওইখানে বিএনপি আমাদের লোকদেরকে উনি ঢুকতে দেবেন না এবং জুয়েল স্যার মানসিক হাসপাতালে জুয়েল স্যার ওনাকে হলো উনি হলো আমাদের এই গণ অভ্যুত্থানে আমাদের আহতদের চিকিৎসা করেছিলেন এবং এর আগে মোদী বিরোধী আন্দোলনে আহত শিকার ইব্রাহিম মিরল আমাদের সহযোদ্ধা তার মানসিক চিকিৎসা করেছিলেন এই আমাদের উপদেষ্টা এই গণ অভ্যুত্থানের পরে এই সময়ে এসে এইরকমভাবে আমাদের পক্ষের একজন চিকিৎসকে অহিষ্টি করে রেখেছেন আমার কথা কি আপনারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছেন চাচ্ছেন কি আসলে প্রবাসীদের সঙ্গে এত আরি কেন আমি কেন আমাদের একজন উপদেষ্টা দুবাইয়ে গেছে দুবাইয়ে গিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীদের কাছ থেকে সোনার চেন উপহার নিয়েছে তাদের সঙ্গে ছবি তুলেছে তাদেরকে ফুলের শুভেচ্ছা জানিয়েছে অথচ এরা সবাই দুবাই আমাদের প্রবাসী ভাইদেরকে গ্রেপ্তার করার সঙ্গে জড়িত ছিল আমার কথা হলো প্রবাসীদের প্রতি এত দর দুবাই চলে গেছে আমার কথা যে দুবাই গেছে ওখানে গিয়ে ফুলের শুভেচ্ছা নিয়েছে স্বর্ণের চেন নিয়েছে সে কোনো প্রবাসিক বিষয়ে কোনো উপদেষ্টা না সে গেছে ওখানে উপহার নেওয়ার জন্য গেছে আমরা এগুলো ভিক্ষার জানাই সব আমরা সতর্ক করছি আমরা রাজপথের বড় প্রোগ্রাম দিব যদি এই বিমান ভাড়া বিষয়ে কোনো সমাধান করা না হয়